আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন নতুন এসেছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলছি যে হ্যাঁ ভাই ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুলতানা।
আচ্ছা বলেন, কি বলবেন এখন?
আমি ইন্ডিয়ায় থাকি, আমার বাড়ি ইন্ডিয়া। আমি এক বাংলাদেশের ছেলের সাথে ভালোবাসা করে বিয়ে করছিলাম, অনেক গহনাগাটি অনেক টাকা পয়সা আনছিলাম। এখন আমার একটা বাচ্চা হয়েছে, আমার ছেড়ে দিয়ে ফেলে দিয়ে চলে গেছে, এখন খাতে পারতেছি না। তা আমি যদি একটু দুই সুন্দর দুই মতো খাতে পারি বা আমার একটা মনের মানুষ পাই, তাহলে আমি কেউ যদি আমার কিছু সহযোগিতা করে তাহলে ভালো হয় একটু।
আচ্ছা আচ্ছা, তো আপনি ইন্ডিয়ায় বসবাস করতেন?
হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা।
ইন্ডিয়া কোথায় থাকতেন? আচ্ছা, তো ওখানে কত বছর যাবত আপনি?
জন্ম থেকে প্রায় এখন বর্তমান 19 বছর।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কি বাবা মা সবাই আছে?
আব্বাই মা মারা গিয়েছে, তখন 5 বছর বয়স মা মারা গিয়েছে।
আচ্ছা, তো ইন্ডিয়া থেকে কয় মাস আগে এসেছেন এখানে?
এই তোমার 8-9 মাস আরো বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কি এখন কি বাচ্চা হয়েছে?
একটা মেয়ে হয়েছে।
আচ্ছা, তো এখন কি হাজবেন্ড ছেড়ে চলে গেছে কেন?
হ্যাঁ, কিসের কারণে বলতে পারবো না সেটা। আমি এখন লোকের বাড়ি বর্তমান কাজ কাম করে খাই, এইভাবে দুই সন্ধ্যা দুই মুঠো খাতে পারি। বাচ্চারেও ঠিক মতো ডাক্তার বদি দেখাতে পারি না, মানে আমার খুব কষ্টের মধ্যে আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো ইন্ডিয়ান নাগরিক, তো এখন কি ইন্ডিয়ায় গেলে যেতে পারবেন না?
হ্যাঁ, কেমনি যাবো, আমার কাছে টাকা পয়সা নাই, কিছু নাই, কেমনি যাবো আমি?
আচ্ছা, তো কি ইন্ডিয়া কি যাওয়ার ইচ্ছা নেই আর?
না, এই যে এইখানে যদি আমি একটা মনের মানুষ পাই বা আমার সহযোগিতার মানুষ পাই, তাহলে আর আমি যাব না, এইখানেই রয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো মানে ওখানে থেকে এসেছেন মানে ভেগে না প্রেম করে বিয়ে করে এসেছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রেমের মর্যাদা কি স্বামী এটা দিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি মানে নতুন করে কি বিয়ে শাদী করতে চান নাকি একটু সহযোগিতা চান?
আমার মনের মানুষ যদি একটা পাই তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা বলেন এখন কি কি মন্তব্য, কোথায় থাকেন বর্তমান?
এখন বর্তমান থাকি আমি রংপুর।
রংপুরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আমার মন্তব্য ওই যে একটা যদি মনের মানুষ পাই তাহলে আমি তার সাথে থাকতে চাই, বা আমি পড়াশোনাও জানি, আমি মেট্রিক পাস, কোরআনও জানি।
আচ্ছা, এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন।
হ্যাঁ, মেট্রিক পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো ভালো তো। তাহলে আজ শিক্ষিত মেয়ে হয়ে লেখাপড়া করে তারপরে ছেলের সাথে বাংলাদেশে ভেগে আসছেন কেন, সেটা বলবেন?
মা ছিল না, তারপরে আব্বাও মারা গিয়েছে, ভাইরাও সব ভাই, হাতি মাখতে দিত না, তাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে এখন জেনে শুনে কে আপনার জীবনে আসবে বলেন?
যদি সেরকম একটা মনের মানুষ পাই, দুই মুঠো দুই সন্ধ্যায় খাতে দিতে পারবে, সেই রকম মানুষ।
আচ্ছা, আপনার ছেলে নাকি মেয়ে হয়েছে?
একটা মেয়ে হয়েছে, 2 বছর।
আচ্ছা, মেয়ের বয়স কত? 2 বছর। আচ্ছা, তো এখন কি মানে মেয়ে সহ আপনি কি বিয়ে শাদী করবেন নাকি মেয়ে মেয়ে ছাড়া তো আপনার জীবনে কেউ নেই?
সেরকম যদি একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো।
মানে সেরকম মানে কি এখন কি কেউ কথা দিয়েছে?
না, কেউ কথা দেয়নি।
আচ্ছা, তো আপনার কি আগের হাজবেন্ডের সাথে আপনার সাথে কি মানে আন্ডারস্ট্যান্ড আছে কথা অথবা মানে এখনো কোনো কথা নেই?
না না, তাহলে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না।
তো তিনি আপনার সাথে প্রতারণা করেছেন, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি কাজ করেন আপনি?
এখন মানুষের বাড়ি কাজ করে খাই।
মানে মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
কাজ করে আর কত হবে, জোর 500-800, আর বেশি কত হবে?
500-800 টাকা।
হ্যাঁ।
তো এই টাকাতে কি আপনার সংসার চলে?
না, সেরকম ঠিক মতো চলে না।
আচ্ছা, তো মানে অনেক কষ্ট হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো ইন্ডিয়ায় কি আপনার কোনো আত্মীয় স্বজন নেই নাকি?
আছে, কিন্তু আমি তো যোগাযোগ করতে পারছি না, আর হয়ও না।
তো কেন এমনি কেন অনলাইন অথবা মোবাইলের মাধ্যমে কারোর সাথে যোগাযোগ হচ্ছে না?
না, মোবাইল নাই, একটা আছে ছোট একটা বাটন মোবাইল আছে।
আচ্ছা আচ্ছা, মানে কারোর সাথে কোনো কথা হচ্ছে না।
না।
আচ্ছা, তো কিভাবে এখন মানে বাংলাদেশে থাকতে হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে দেশেই মানে সম্পর্ক করে মানে এক কিছু ঘুরে থাকার জন্য। তো আমার দেশে তো সব দেশের মানুষই থাকে, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের দেশ মানে এমন একটা ভালো দেশ, কোনো দেশ মানে বিনা কারণে থাকে, মানে ফ্রিভাবে চলতে পারে, সব কিছু করতে পারে, কোনো কাগজপত্র লাগে না, কিচ্ছু লাগে না, মানে আপনিও থাকতেছেন, একটা বিশাল ব্যাপার না? ঠিক আছে। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, তো কিভাবে কথা বলবে?
এই যে এই বিষয়ে।
মানে মোবাইলে?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দেবেন নাকি দিবেন না?
হ্যাঁ।
দিয়ে দেবেন। তো নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক যদি সরাসরি আপনাকে পছন্দ করে অথবা আপনার বাসায় আসতে চায়, কোথায় আসতে হবে?
রংপুর আসতে হবে।
রংপুরে আসতে হবে। তো আপনি রংপুর গ্রামেই বসবাস করছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো কি ভাড়া থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি কাজ করি, বাসন ধোলা, বাসন মাজা, কাপড় জামা কাচা, এইসব কাজ করি।
ও মানে বাসন কাপড় মোপড় এসব মাজেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো মেজে মানে পরিপূর্ণভাবে মোটামুটি আছেন না?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা হবে।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেই। তো প্রিয় দর্শক, দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন ভারত থেকে আগমন করে প্রেম ভালোবাসা করে বাংলাদেশে এসেছে। এখন তিনি তার মনের মানুষ তার সাথে প্রতারণা করে চলে গেছে। এখন তিনি বিপদে পড়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি ভালো লাগে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুর সাথে সরাসরি কথা বলবেন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন, আর সরাসরি আপুকে ভালো লাগলে সরাসরি আপুকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন, হ্যাঁ?
বুড়ো হোক জোয়ান হোক এই।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন, হ্যাঁ? নাম্বারটা হলো 01894281986, এটা হলো আপনার নাম্বার।
01 89 42 81 986
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছে
89 42 81 986।
01894281986, এটা হলো আপনার নাম্বার। 01894281986, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বারটা একবার না দুইবার না তিনবার বলে দিছি, তো নাম্বার তো খোলা থাকবে না?
ঠিক আছে।
আচ্ছা বলেন, এখন কি কি মন্তব্য আপনার ভিতরে আছে?
আমার আর কোনো মন্তব্য নাই, এটা বুড়ো হোক আর জোয়ান হোক, আমার মনের মানুষ যে হবে তার সাথে আমি কথা বলবো বা বিয়ে করতে চাই।
মানে বিয়ে করতে চান, এটাই আপনার কথা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার স্বামীর সাথে কয় বছর প্রেম করেছেন?
প্রায় 5 বছর থেকে 6 বছর।
মানে প্রায় ৫ বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো ৫ বছর প্রেম করে তারপরে বিয়ে করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আর কোনো মানে তার সাথে আন্ডারস্ট্যান্ড নেই নাকি?
হুম।
ঠিক আছে বোন, আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনার জীবনে কেউ আসুক। ঠিক আছে? আর যদি আপনার স্বামী যদি আপনার জীবনে এখন আসে তাকে কি মেনে নেবেন?
আসবে না আশা করি।
না যদি আসে?
না, আমি আর মনে মেনে নেবো না।
কেন মেনে নেবেন না?
যে আমার এতদিন এত রাত এতদিন আমার কষ্ট দিয়ে চলে গিয়েছে, তারে নিয়ে আমি এখন কি করবো? এখন বুড়ো হোক জোয়ান হোক, এখন যে আমার মনের মানুষ হবে, দুই সন্ধ্যে দুই মুঠো খেতে দিতে পারবে, একটু নামাজ পড়তে পারবো, কোরআন পড়তে পারবো, সেই রকম মনের মানুষ হইলে তাহলে আমি তারে বিয়ে করবো।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপুর জীবনে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজান দিচ্ছে, হ্যাঁ, ভালো থাকেন।